ল অফ অ্যাট্রাকশন অনুযায়ী অনেক রিলেশন ঠিক হয়েছে, অনেক রিলেশনকে ঠিক করে দেওয়া সম্ভব, কিন্তু অনেকেই জানে না ল অফ অ্যাট্রাকশনকে কিভাবে কাজে লাগাতে হয়। সেই নিয়ে কম বেশি আমার বেশ কিছু ভিডিও আছে যেগুলোতে আমি তেমন ডিটেলসে আলোচনা করতে পারিনি। আমি বলেছিলাম না, আমি আমার মোবাইল অ্যাপ্লিকেশনে ফ্রি অফ কস্ট একটার পর একটা, একটার পর একটা জিনিস দিয়ে যাব। এই জন্য মোবাইল অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করতে বলেছি। এটা আমাদের মোবাইল অ্যাপ্লিকেশন মনের ক্যানভাস ওপেন করলাম। ওপেন হওয়ার পর এখানে দেখা যাচ্ছে এটা হচ্ছে আমার প্রজেক্ট, এটা প্রজেক্ট, এটা কল বুক। যখন স্লাইড করছি এখান থেকে প্রজেক্ট কিনতে পারবো, এখান থেকে কল বুকটা করতে পারবো। কিন্তু আমি এখানে ক্লিক করব, এই যে তিনটে দাগ আছে এই জায়গাটাতে ক্লিক করব। ক্লিক করলাম, এখানে লেখা আছে ফ্রি ম্যাটেরিয়াল, লেখা আছে না ফ্রি ম্যাটেরিয়াল, এখানে ক্লিক করলাম। এরপরে দেখো হারানো সম্পর্ক ফিরে পাওয়ার ল অফ অ্যাট্রাকশন আছে, তার সঙ্গে আরেকটা ছবিও আছে যেটা আলাদা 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 জিনিস এখানে পরপর অ্যাড হবে। এখানে বেশ কিছু ভিডিও আছে, ঠিক আছে। তো এই যে ডকুমেন্টস যে জায়গাটা, সেই জায়গাতে দেখো হারানো সম্পর্ক ফিরে পাওয়ার ল অফ অ্যাট্রাকশন, যখনই ক্লিক করলাম ডাউনলোড হতে শুরু করলো। আমি ডাউনলোডটাকে ওপেন করব। এখানে বিস্তারিতভাবে আলোচনা করা আছে কিভাবে ল অফ অ্যাট্রাকশনকে কাজে লাগিয়ে আমি আমার রিলেশনকে ঠিক করতে পারবো। যে কোনো মোবাইল থেকে এই মোবাইল অ্যাপ্লিকেশন ব্যবহার করা যাবে। আশা করি কারু কোনো জায়গায় কোনো প্রবলেম থাকবে না।